ভালো করে মশলাগুলা নিচে যাওয়া যাবে না। এই ভালো করে একটা তক্তা দিয়ে করতেছে, দেখছেন? এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখো। দেখেন, আমরা অলরেডি চুলা অফ করে দিয়েছি, আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে। আর একটু অপেক্ষা করবো আমরা, এরপরে সবাই মিলে খাবো। আমাদের বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে। খাও। পিছন দিয়ে আগুন জ্বলতেছে, এখনো আগুন জ্বলে। অনেক মজা করে খাচ্ছে, দেখেন। বাইরে এসে এখানের মজাই। দেখেন, এত মজা হয়েছে, সবাই খেয়ে সবগুলা সাবাড় করে ফেলছে। দেখেন, প্লেট সবাই খাইছে, অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন খুব মজা পাবেন। একদম পিকনিক পিকনিকই। আমার বাবু সবগুলা খেয়ে ফেলছে, দেখছেন, এক বস্তা খাইছে। বাবু, এদিকে তাকাও, মজা হয়েছে?
হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা। হ্যাঁ, দুই তিনটা বিড়াল আসি গেছে। আমাদের খাবার আরো বেঁচে গেছে, দেখেন, দেখছেন, আর খাবার অনেকগুলা বেঁচে গেছে আমাদের।
আমাদের সাথে থাকুন, আমরা অপোজিটের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এখানে তো আমাদের খাওয়া মোটামুটি শেষ। হ্যাঁ, বাট করে দাও এই পকেটে।
লন। হ্যাঁ।
Thank you. করছি দেখ, দেখেন। কিছু দেখা যাচ্ছে না। এখানে আমরা এখন এগুলো দেখবো। আছে এগুলো ধরা নিষেধ। ওইদিকে পাহাড়, অনেক বড় এরিয়া। আপনাদেরকে এগুলো সব দেখালে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নাবিল বড়ি বাচ্চা দেখেন, নাবিল বসে নিয়ে ঘুরতেছে। সিনারিটা অনেক সুন্দর, খুব সুন্দর। নাবিল পড়ে যাবা, কাছে যাইও না, যাও।
ওয়াও।
আজকে বড়গুন দেখা যার না, আজকে এদিকেও ছোট, আর মানে ধরেই এলাইছে।
যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। নাবিলের জন্য সবাই দোয়া করবেন, নাবিলকে সবাই ভালোবাসবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।